আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে লজ্জাতুন্নেসা যে কিতাবটি আছে, ওইটার একটি নকশা, কিভাবে বশীভূত করবেন 3 দিনে, 3 দিনে বশ করার একটি নকশা আনলাম। সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজ হবে। আর নকশার নিচে নাম লেখার কিন্তু দেওয়া আছে, মেয়ের নাম, ছেলের নাম। আর যদি মেয়ে হয়ে ছেলেকে বশ করতে চান, আগে ছেলের নাম, তারপরে আপনার নাম। যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে না পান, বশীভূত করে রাখতে চান, আপনাকে কি করতে হবে? অমাবস্যা রাতে শ্মশানে গিয়ে একটি মূর্তি বানাবে, শ্মশানে মাটি দিয়ে ওখানে আসন করিবে, বসিবে, আগরবাতি মোমবাতি জ্বালাবে। তারপরে সাদা কাপড়ে নকশাটি লাল কালি দ্বারা অঙ্কন করিবে। নকশাটি অঙ্কন করার পর মূর্তির পেটের ভিতরে ভরে দিবে। আর অবশ্যই যে মূর্তিটা বানাইছেন, প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। এটা একটা গোপন বেদ, কোনো কিছু বলা নাই, তাও ওইটা যদি না করেন কাজ হইব না। শ্মশানে যে যাবেন, নিজের শরীর বন্ধ করবেন আর শ্মশানটা জাগ্রত করবেন। এগুলো গোপন গোপন জিনিস, এগুলো যদি না বলি কখনো কাজ হইতো না। আপনি ওই মূর্তির পেটের ভিতরে যখন ঢুকাই দিবেন, অবশ্য মূর্তিটা বানাইবেন আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, তার চেহারা কল্পনা করে। আর যদি তার কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড় পান ব্যবহারের, ওখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নকশাটি সুন্দর করে লিখে ওর ভিতরে ঢুকাইয়া দিবেন। আপনি যেখানে লাশ পোড়ানো হয় আগুনের মধ্যে, সেখানে গর্ত করবেন। গর্ত কইরা আপনি পুঁতে দিয়ে আইসা পড়বেন, পিছনে তাকাইবেন না। অবশ্যই পোতার সময় নকশা পুতুল সামনে রেখে বলবেন, হে নকশার মোয়াক্কেলগণ, অমুকের কন্যা অমুককে, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে আনিয়া দাও। দোহাই লাগে, অবশ্যই বলে দিবেন। আর শ্মশানটা জাগ্রত করবেন, চালান দিয়ে দিবেন। শ্মশানের যে চালানি মন্ত্র পড়ে চালান করা হয়, চালান দিয়ে দিবেন, কালি চালান দিবেন। ডাইরেক্ট ওই কাঙ্ক্ষিত মেয়েকে 3 দিনের ভিতরে বশীভূত করে দিবে। আর যদি পারেন কিছু মিষ্টি ফল এগুলো ভোগ নিয়ে গেলে আপনার জন্য অনেক ভালো, কারণ ভোগ নিয়ে গেলে আপনি যদি ভোগ দিতে পারেন, ফুল, কিছু আগরবাতি চারিপাশে ধরাই দিবেন, কিছু ফুল নেবেন, কিছু ফল নিয়ে এখানে রেখে দিবেন। আপনি দিয়ে চলে আইবেন আর ওইটা ফুতে দিয়ে আইসা পড়বেন, পিছনে তাকাইবেন না, শরীর বন্ধ করে কাজ করেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হইব। আমি আপনাদেরকে দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।